Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র মাহে রমজান। এই পবিত্র মাহে রমজানের মধ্যে কিন্তু এমন একটি রাত্র রয়েছে যে রাত্রটি সম্পর্কে কোরআনের ভাষায় বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত্রটির মর্যাদা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। আর হাজার মাসকে আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে 83 বছরের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে মা বোনেরা, অর্থাৎ পুরুষরা, মা বোনেরা, মহিলারা বা আমার যুবক কলিজার টুকরা ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই রাতের মধ্যে কি আমল করবেন, কিভাবে নামাজ পড়বেন, নামাজের নিয়মটি কি, নামাজের সূরা কি, নামাজের নিয়ত কি, কত রাকাত নামাজ পড়বেন, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমরা প্রশ্ন করি। অনেকে এই নিয়মগুলো না জানার কারণে এত মহামূল্যবান একটি রাত্র তারা কি করে না, নামাজ আদায় করতে চায় না, ইবাদত করতে চায় না। আজকে আমি চলে আসছি আপনাদের কাছে কেন, যে ওই সমস্ত মানুষের জন্য যারা এই লাইলাতুল কদরের নামাজটি পড়তে পারেন না। আমরা পার্ট টু পার্ট জেনে নিচ্ছি। এক, এই নামাজ কত রাকাত? এই নামাজ আপনি 8 রাকাত ধরে 12 রাকাত, 20 রাকাত, যত রাকাত ইচ্ছা নফল নামাজ পড়তে পারবেন। কিভাবে পড়বেন? দুই দুই রাকাত করে পড়তে হবে। দুই, এই নামাজটির নিয়ত কি? এই নামাজটির নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, আমরা এখন 2 রাকাত শবে কদরের নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আমাদের নিয়ত করতে হবে। নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদর নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি কোনো মা বোন এবং মুরব্বী বাবারা এই নিয়তটি আরবিতে না পারেন, বাংলাতে বলবেন আমি 2 রাকাত শবে কদরের নফল নামাজের নিয়ত করতেছি। আল্লাহু আকবার। পুরুষ মানুষ যখন নিয়ত করবেন, নিয়তের সময় হাত যখন তুলবেন তখন এই হাতের আঙ্গুলগুলো একটু বাঁকা রেখে তারপরে আপনারা ডান হাত দিয়ে বাম হাতকে ধরে নাভির নিচে হাত বাঁধবেন। তারপরে সর্বপ্রথম আমরা সানা পড়ব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা যেহেতু শবে কদরের নামাজটি পড়তেছি, তো মাত্র 2টি সূরা দিয়ে কিভাবে আপনি 12 রাকাত নামাজ আদায় করতে পারবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি কিন্তু আপনাদেরকে বলে দিব। এখন আমি নিজে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথম রাকাতে আমরা সূরাতুল ফাতিহার পরে একটি সূরা মিলাবো। কোন সূরাটি মিলাবো সেটি আমি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পরে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দর্শক, আমরা মা বোনেরা এবং যুবক ভাইয়েরা যারা সূরাতুল কদরটি পারি তারা সূরাতুল কদরটি পড়ব, আর যারা সূরাতুল কদরটি পারি না তারা যে কোনো একটি সূরা পড়ব। সূরা ফিল পড়তে পারি, সূরা কাফিরুন পড়তে পারি, সূরা মাউন পড়তে পারি। তো আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা সুন্দর করে নামাজটি পড়তে পারেন, সেই সুবিধার্থে আমি সূরাতুল ফিলটি তেলাওয়াত করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। দর্শক, এখন আমরা দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ব। আপনি যদি সূরাতুল কদর পড়েন, তারপরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়বেন। যদি অন্য একটি সূরা পড়েন, তারপরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়বেন। তা আপনি এই দুইটি সূরা দিয়ে কিন্তু নামাজ পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দর্শক, এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত শবে কদরের নফল নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমি যে বলেছিলাম মাত্র 2টি সূরা দিয়ে আপনি 12 রাকাত লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরের নামাজটি আদায় করতে পারবেন, তার নিয়মটি হচ্ছে এই: প্রথম রাকাতে আপনি সূরাতুল কদর পড়বেন। সূরাতুল কদরটি যদি আপনারা না পারেন তাহলে কি করবেন, যে কোনো একটি সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতে একবারে মাস্ট বি ভাবে আপনারা সূরাতুল ইখলাসটি তেলাওয়াত করবেন। এই সূরাতুল ইখলাসটি যদি আপনারা তেলাওয়াত করেন তাহলে প্রথম রাকাতে কদর তেলাওয়াত করলেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন। প্রথম রাকাতে যে কোনো একটি সূরা তেলাওয়াত করলেন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করলেন। এই দুইটি সূরা দিয়ে যখন 2 রাকাত নামাজ শেষ করবেন, তারপরে আবার আগের নিয়মে আবার দুইটি সূরা দিয়ে 4 রাকাত নামাজ, এরকম 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, যত রাকাত ইচ্ছা নামাজ পড়তে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।